আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ট্রাম্পের আলটিমেটাম প্রত্যাখ্যান হামাসের। এরপর জানিয়ে দিব গাজায় ড্রোন হামলায় ফিলিস্তিনি নিহত, ধ্বংসস্তূপে মিলল আরও ছয় লাশ। আরও জানিয়ে দিব হামাসের সঙ্গে সাতাশ বছর পর সরাসরি আলোচনায় যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব সিরিয়ায় আসাদপন্থীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষ, নিহত আটচল্লিশ। সর্বশেষ জানিয়ে দিব গাজার পুনর্গঠন নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া, যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ট্রাম্পের আলটিমেটাম প্রত্যাখ্যান হামাসের। গাজায় আটক সব ইসরায়েলি জিম্মির মুক্তির দাবিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ আলটিমেটাম হামাস দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। বৃহস্পতিবার ছয় মার্চ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এই গোষ্ঠীটি জোর দিয়ে বলেছে যে যে কোনো মুক্তি জানুয়ারিতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হতে হবে, যা যুদ্ধের স্থায়ী অবসান ঘটাবে। হামাসের একজন মুখপাত্র বলেছেন, ট্রাম্পের হুমকির কোনো মূল্য নেই এবং এটি কেবল বিষয়গুলোকে জটিল করে তুলবে। এর আগে বুধবার সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে ট্রাম্প সতর্ক বার্তা দেন, হামাসকে ইসরায়েলি সব জিম্মিকে এখনই মুক্তি দিতে হবে, পরে নয়, যার মধ্যে মৃত জিম্মিদের দেহাবশেষও রয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং হামাসের গোপন আলোচনার পর নীরব প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় মার্কিন হামাস আলোচনার সংক্ষিপ্ত স্বীকৃতি দিলেও বিশ্লেষকরা বলছেন যে এই পদক্ষেপ ইসরায়েলিরা স্বাগত জানাবে না। মার্কিন ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজা যুদ্ধের অবসান ঘটাতে উনিশশো সাতানব্বই সালের পর প্রথমবারের মতো হামাসের সাথে সরাসরি আলোচনার বিষয়টি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। রয়টার্সের সাথে কথা বলা একটি সূত্র জানায়, ট্রাম্পের একজন দূত হামাসের সাথে গোপন আলোচনা করার দিনই তার হুমকিটি এসেছে।
এর মধ্য দিয়ে কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রের ইসলামপন্থী ফিলিস্তিনি গোষ্ঠীর সাথে আলোচনা না করার নীতি থেকে সরে আসার ইঙ্গিত পাওয়া যায়। গত বিশ জানুয়ারি ইসরায়েল হামাসের মধ্যে প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তির প্রথম পর্যায় শেষ হওয়ার আগেই দ্বিতীয় পর্যায় চূড়ান্ত হওয়ার কথা থাকলেও তা হয়নি। প্রথম পর্যায় শেষ হয় গত শনিবার পহেলা মার্চ। গাজায় ড্রোন হামলায় ফিলিস্তিনি নিহত, ধ্বংসস্তূপে মিলল আরও ছয় লাশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও একজন। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে ঘটছে হতাহতের ঘটনাও। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও ছয় জনের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার চারশত পঞ্চাশ জনে পৌঁছেছে। বৃহস্পতিবার ছয় মার্চ পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। বার্তা সংস্থাটি বলছে, যুদ্ধবিরতি চুক্তির সর্বশেষ লঙ্ঘন বৃহস্পতিবার গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় এক ফিলিস্তিনি নিহত এবং অপর একজন গুরুতর আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সুজাইয়াপাড়ার পূর্ব অংশে তাদের বাড়িতে যাওয়ার সময় একটি ইসরায়েলি ড্রোন বেসামরিক নাগরিকদের একটি দলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং এতেই ঘটে হতাহতের ঘটনা। গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় স্থানীয় কর্তৃপক্ষ প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনাবাহিনীর দ্বারা যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর দিয়েছে। হামাসের সঙ্গে সাতাশ বছর পর সরাসরি আলোচনায় যুক্তরাষ্ট্র। হামাসকে উনিশশো সাতানব্বই সালে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পর এই প্রথমবারের মতো ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির সঙ্গে সরাসরি আলোচনা করছে যুক্তরাষ্ট্র। জানা গেছে, মার্কিন ইসরায়েলি বন্দীদের মুক্তি ও গাজা যুদ্ধের অবসান ছিল এ আলোচনার মূল বিষয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সম্প্রতি হামাসের সঙ্গে সরাসরি আলোচনা করেছে। মূলত যুদ্ধের অবসান ও বন্দীদের মুক্তির লক্ষ্যে এই আলোচনা হয়েছে। তবে তিনি দাবি করেন, হামাস এখনও স্বচ্ছতা দেখাচ্ছে না। এ বিষয়ে আলোচনার জন্য উইটকফ শিগগিরই মধ্যপ্রাচ্য সফর করবেন বলে জানান। এরই মধ্যে হামাসকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। হোয়াইট হাউস থেকে হামাসের সঙ্গে আলোচনার খবর নিশ্চিত করার পর তিনি তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে হামাসের বিরুদ্ধে কঠোর বক্তব্য দেন। জানান, বন্দীদের মুক্তি না দিলে হামাসের সদস্যরা নিরাপদ থাকবে না। এছাড়া ইসরায়েলকে সর্বোচ্চ সহায়তা দেওয়ার কথাও বলেন তিনি। ট্রাম্পের এই বক্তব্যের পর হামাস অভিযোগ করেছে, যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করতে ইসরায়েলকে উস্কানি দিচ্ছে যুক্তরাষ্ট্র। হামাসের সামরিক শাখার মুখপাত্র এক ভিডিও বার্তায় জানান, তেলআবিব নতুন করে কোনো সামরিক অভিযান চালালে আটক বন্দীদের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। একই সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি পুনর্বহাল না হলে হামাস যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। সিরিয়ায় আসাদপন্থীদের সাথে সরকারি বাহিনীর সংঘর্ষ, নিহত আটচল্লিশ। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধাদের সঙ্গে দেশটির বর্তমান প্রশাসনের নিরাপত্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত আটচল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ষোলো জন নিরাপত্তা কর্মী। দেশটির লাতাকিয়া প্রদেশে সংঘর্ষের এ ঘটনায় ওই অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে। শুক্রবার সাত মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। তবে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দামেস্কের নতুন সরকারের প্রতি অনুগত সিরিয়ার নিরাপত্তা বাহিনী দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের একটি উপকূলীয় এলাকায় ক্ষমতাচ্যুত আসাদ সরকারের অবশিষ্টাংশের সঙ্গে তীব্র লড়াইয়ে লিপ্ত হয়েছে। রাষ্ট্রীয় টিভির মাধ্যমে বলা হয়েছে, লাতাকিয়া প্রদেশে রাশিয়া নিয়ন্ত্রিত একটি বিমান ঘাঁটির কাছে সংঘর্ষে কমপক্ষে তেরো জন নিহত হয়েছে। পরে শুক্রবার সকাল পর্যন্ত সেখানে কারফিউ ঘোষণা করা হয়েছে। গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ার ইসলামপন্থী সরকারের অনুগত বাহিনীর ওপর এটি সবচেয়ে সহিংস হামলা। গাজার পুনর্গঠন নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া, যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির স্থবিরতার মাঝেই আরব নেতারা গাজা পুনর্গঠনে একটি পরিকল্পনা ঘোষণা করেছেন। তবে এই প্রস্তাব বাস্তবায়নে রয়েছে বিভিন্ন চ্যালেঞ্জ, প্রতিক্রিয়াও মিশ্র। পশ্চিম তীর ও গাজা উপত্যকার কর্মকর্তারা পাঁচ হাজার তিনশো কোটি ডলারের পাঁচ বছরের মেয়াদী পুনর্গঠন পরিকল্পনা অনুমোদন করেছেন। মঙ্গলবার রাতে আরব লীগের এক বিশেষ সম্মেলনে এই প্রস্তাব উত্থাপন করা হয়। কায়রোতে আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইতের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা বলেন, গাজা ও পশ্চিম তীরকে একত্রিত করা এবং ফিলিস্তিনিদের মধ্যে সংহতি গড়ে তোলার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি আরও বলেন, সম্মেলনের চূড়ান্ত বিবৃতিতে ফিলিস্তিন সংকটের সব দিক অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া হবে যাতে গাজার পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে।